প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ, যেখানে আশাকর্মীদের বিষয় নিয়ে কার্যত চারটি গুরুত্বপূর্ণ দাবি। বিস্তারিত সবটা জেনে নিন, কি কি বিষয় রয়েছে দেখুন এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে আশাকর্মীদের বিষয় নিয়ে চারটি গুরুত্বপূর্ণ দাবির কথা কিন্তু উঠে আসছে তাদের তরফ থেকে। কয়েকদিন আগেও দেখেছি এই গুরুত্বপূর্ণ কর্মসূচি পালনের ক্ষেত্রে আশাকর্মীরা কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। তো বন্ধুরা, বলা যেতে পারে চারটি গুরুত্বপূর্ণ দাবিকে তারা সামনে রেখেছেন এবং কার্যত যে বিষয়টি লক্ষণীয়, যে বিগত তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে তারা যে কর্মসূচি গ্রহণ করেছেন তা পালনের উদ্যোগ ইতিমধ্যেই কিন্তু নিয়ে নিয়েছেন। তো সেই নিরিখে লক্ষণীয় যে চারটি গুরুত্বপূর্ণ দাবির কথা কিন্তু উঠে আসছে আশাকর্মীদের ক্ষেত্রে এবং তাদের তরফ থেকে যে বার্তা উঠে এসেছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যতটুকু জানা যাচ্ছে, যে প্রথম যে বিষয়টি তারা রেখেছেন যে আশাকর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক বেতন প্রদান, দ্বিতীয়ত উৎসাহ ভাতা সহ সমস্ত বকেয়া প্রদান এবং তৃতীয়ত কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদান এবং চার যে গুরুত্বপূর্ণ দাবিটি, চতুর্থ দাবিটি যে উৎসাহ ভাতা একসাথে প্রদানের দাবি সহ আট দফা দাবিতে গুরুত্বপূর্ণ তারা কিন্তু কর্মসূচি গ্রহণ করেছেন। তো এই যে উৎসাহ ভাতা, কর্মাবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদান, উৎসাহ ভাতা সহ সমস্ত বকেয়া প্রদান এবং ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক বেতন প্রদান আশাকর্মীদের ক্ষেত্রে, তো এই বিষয়ে তারা কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা এবং চারটি গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে কার্যত আট দফা দাবিতে এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা কর্মসূচি তারা কিন্তু পালন করেছেন। তো এখন এটুকুই সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে আসলো ততটুকুই তুলে ধরলাম। যদি পরবর্তী ক্ষেত্রে আরও কোনো আপডেট থাকে সবটা তুলে ধরবো। ভালো থাকবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই জরুরি তথ্যমূলক আপডেটগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।